নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Chicken leg piece fry, chicken leg piece fry বা রোস্ট যাই বলি না কেন, কীভাবে বানাচ্ছি, কী কী দিচ্ছি চলুন দেখিয়ে দিই। কড়াইতে প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটি ভালো করে এবার গরম করে নেব। বন্ধুদের বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। একদম সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই চিকেন লেগ পিস ফ্রাই বানাচ্ছি। তেলটি গরম হয়ে যাওয়ার পর বাটিতে ঢেলে নিয়েছি। তারই মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর জিরে বাটা। দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজের বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, প্রায় দেড় চামচের মতো আমি এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। দু চামচের মতো ধনিয়া গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলা গরম তেলের সাথে এবার ভালো করে মাখিয়ে নেব। দু থেকে তিন মিনিট এইভাবে ভালো করে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আপনিও এভাবে চিকেন লেগ পিস ফ্রাই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে লেগ পিস নিয়েছি চিকেনের পাঁচশো গ্রাম, ভালো করে এভাবে কেটে নিয়েছি। দেখুন ভালো মতো দুটো লেগ পিসই এইভাবে মিডিল দিয়ে কেটে নিয়েছি একটু, যাতে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে চিকেনের ভিতরে। দশ মিনিট পর চিকেনের মধ্যে ভালো করে এবার মশলাটা মাখিয়ে নিচ্ছি। মশলার মিশ্রণটি যখন তৈরি করেছিলাম সাথে সাথে চিকেনটাকে মাখাইনি। মশলাটি মিশ্রণটি দশ মিনিটের মতো রেখে তারপরে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এবার ভালো করে চিকেনের মধ্যে মশলাগুলো মাখিয়ে দেব।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই সহজ পদ্ধতিতে চিকেন লেগ পিস ফ্রাই কেমন লাগলো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অন্যকেও একটি শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন। আর একটি অনুরোধ বন্ধুদের, ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। একইভাবে ভালো করে সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। চিকেন লেগ পিসগুলোর যে সাইডগুলো কাটা হয়েছিল ওর ভিতরেও ভালো করে মশলাগুলোকে একটু চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে রাখার পর পুরো দু থেকে আড়াই ঘন্টা আমি রেখে তারপরেই রান্নাটি করব। তো চলুন এবারে এটাকে দু থেকে আড়াই ঘন্টা এভাবে রেখে দেব। প্রায় আড়াই ঘন্টা পর আমি চলে এসেছি চিকেন লেগ পিস ফ্রাইটা তৈরি করতে। এখানে আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি সর্ষের তেল দেবো না, এখানে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তেলটি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন লেগ পিসটা। উপর থেকে একটু মশলাগুলো এভাবে আরও কিছুটা এভাবে লাগিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই সহজ পদ্ধতিতে চিকেন লেগ পিস রেসিপি, না দই দিয়েছি, না লেবু দিয়েছি, না বাকি আর কোনো মশলা। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুদের বলবো একদম অসাধারণ এই চিকেন লেগ পিস ফ্রাই রেসিপিটি তৈরি হয়েছে। একটা সাইড একটু ভাজার পর আর একটা সাইড এবার উল্টে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ঢাকনা।
বন্ধুদের বলবো এই চিকেন লেগ পিস তৈরি করতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো আমি এভাবেই ঢাকনা দিয়েই রান্না করেছি। মাঝে মধ্যে একটু এভাবে উল্টে পাল্টে দেখে ঘুরিয়ে নিয়েছি, যাতে দুটো সাইড চিকেনটা ভালো মতো রোস্ট হয়ে যায় বা ফ্রাই হয়ে যায়। আর মাঝে মধ্যে একটু অল্প অল্প মশলাগুলো যেটুকুনি থাকবে সেটা এইভাবে দিয়ে দিতে হবে। যতটা সময় ধরে রোস্ট বা ফ্রাই করা যায় এই চিকেন লেগ পিস, তত সিদ্ধটাও ভালো হবে, খেতেও অসাধারণ হবে। আমি আপনাদের সাথে শেয়ার করছি বলে আমি এটা ফ্রাই প্যানে দেখাচ্ছি, কড়াইতেও করে নিতে পারেন, আর প্রেশার কুকারে করলে আরও কম সময় তৈরি হয়ে যায়। তো দেখুন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি চিকেনটাকে, চিকেন লেগ পিসটা এইভাবে ফ্রাই বা রোস্ট যাই বলি না কেন তৈরি করে নিয়েছি। এবার এইভাবেই বারবার উল্টেও নিয়েছি মাঝে মধ্যে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর দারুণ একটা গন্ধ, খেতেও অসাধারণ। দেখুন কত সুন্দর হয়েছে সিদ্ধ। এবার আমি এটাকে একটি প্লেটে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে একইভাবে দুটো চিকেন লেগ পিসই আমি তৈরি করে নিয়েছি। বন্ধুদের বলবো আজকের এই চিকেন লেগ পিস ফ্রাই বা রোস্ট যাই বলি না কেন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। একদম ঘরোয়া পদ্ধতিতে আর সহজ পদ্ধতি। ধন্যবাদ।